আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন জানুয়ারির 17 তারিখ 2024 রাতে, অর্থাৎ এই বছর যারা তৃতীয় বর্ষে পরীক্ষা দিবে তাদের পরীক্ষা প্রায় সন্নিকটে। তো সেজন্য আমার উচিত অবশ্যই আপনাদের জন্য সকল কোর্সের গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় সলভ করে দেওয়া। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি Complex Analysis যে বইটি রয়েছে সেটির তৃতীয় চ্যাপ্টার, সেই তৃতীয় চ্যাপ্টারের একটা থিওরেম আজকে সলভ করব। তো আমি প্রত্যেকটা ক্লাস সলভ করব যেন দ্রুততম সময় এবং সহজে আপনারা বুঝতে পারেন সেই পদ্ধতিতে করানো। তো সময় যেন স্বল্প লাগে সেজন্য আমি ম্যাক্সিমাম সময় চেষ্টা করব অঙ্ক বা থিওরেমগুলো পুরোটা সলভ করে হোয়াইট বোর্ডে লিখে রাখার জন্য, তারপর আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। মূলত আমি আপনাদের সামনে করলাম, তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আপনারা থিওরেম বা এক্সাম্পলগুলো ভালো করে বুঝতে পারছেন কিনা। তো আমি সেই চেষ্টাই করব। তো আমার বেশ কিছুটা ঠান্ডা লেগেছে, গলা বসে গিয়েছে, তো সেই জন্য মাঝে মাঝে একটু প্রবলেম হতে পারে, এই ব্যাপারটা আপনারা ইগনোর করবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমি সরাসরি ক্লাসটিতে চলে যাচ্ছি। এখানে আমি লিখেছি যে Cauchy's Integral Formula. তো একটা বিষয় লক্ষ্য রাখবেন, কোচিস নামে কিন্তু অনেক উপপাদ্য রয়েছে। তো Cauchy's Integral Formula same নামে আরেকটা রয়েছে কোচিস ইন্টিগ্রাল থিওরেম। এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। Cauchy's Integral Formula মানে হচ্ছে কচির সমাকলন সূত্র, আর কোচিস ইন্টিগ্রাল থিওরেম মানে হচ্ছে কচির সমাকলন উপপাদ্য। আরেকটা আছে Cauchy's integral theorem by first derivative. তো এই প্রত্যেকটা ব্যাপার কিন্তু আপনাদেরকে আলাদাভাবে খেয়াল রাখতে হবে। তো শুরুতেই যে কাজটা করতে হয়, স্টেটমেন্টটা লিখতে হয়, বিবৃতিটা, কারণ পরীক্ষায় এভাবে আসে যে অমুক উপপাদ্য বিবৃত ও প্রমাণ করো, বর্ণনা ও প্রমাণ করো। সেজন্য আমরা প্রথমে বর্ণনা করেছি, তারপরে যেখানে প্রুফ লিখে প্রমাণ করেছি। তো প্রথমেই এটা স্টেটমেন্ট লিখেছি, let f of z be analytic inside and on a simple closed curve C. তো শুরুতেই বলছে, আমি এই থিওরেমটা ইংলিশে লিখেছি, ইংরেজিতে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়, তবে আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের জন্য বাংলায় এক্সাম্পল বা থিওরেমগুলো সলভ করার জন্য। আসলে ইংরেজিতে লিখতে গেলে হয় কি, এক টানে একটা ওয়ার্ড লিখে ফেলা যায়, কিন্তু বাংলায় আকার, একার, রসুকার, দীর্ঘইকার এগুলোতে তো অনেকটা সময় লাগে, আর ইংলিশে আসলে আমাদের প্র্যাকটিসটা হওয়া উচিত। তো যাই হোক, আমি ইংরেজিতে লিখে থাকলেও বাংলায় আপনাদেরকে এগুলো বুঝিয়ে দেবো, আর প্রত্যেকের বই তো আছে, বই দেখে একটু চেষ্টা করবেন। তো আমরা ধরে নিচ্ছি এফ অফ জেড একটা সিম্পল ক্লোজড কার্ভ সি এবং এর উপরে অ্যানালাইটিক মানে বৈশ্লেষিক। তো if a is any point inside C, যদি এ যে কোনো একটা বিন্দু হয় এই সির ভিতরে, দেন আমাদেরকে এটা প্রুফ করতে হবে f of a equal 1/2 pi I closed integral C f of z divided by z minus a dz। এটা আর এখানে সিটা কি, সি হচ্ছে পজিটিভ দিকে পরিভ্রমণকারী একটা বক্ররেখা, ধনাত্মক দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এটা বিবৃতি চলে গেল, এটা নিয়ে আমি আর কথা বাড়ানোর প্রয়োজন অনুভব করছি না, সরাসরি প্রমাণে চলে যাচ্ছি। আমরা জানি একটা ব্যাপার যে if f of z is analytic in a region bounded by two simple closed curve C and C1, যদি এফ অফ জেডটা দুইটা সিম্পল ক্লোজড কার্ভ সি এবং C1 এটার উপর এবং এর ভিতরে বৈশ্লেষিক হয়, তো then closed curve C f of z dz equal closed curve C1 f of z dz। এটাকে আমি অনেক সময় ক্লোজড কার্ভ বলবো, অনেক সময় ক্লোজড ইন্টিগ্রাল বলবো, ব্যাপারটা কিন্তু একই। তো এই যে এই ব্যাপারটা আমরা আসলে কোথায় পেয়েছি, একটা থিওরেম ছিল থিওরেম 6। থিওরেমটা যেহেতু অনেক বেশি ইম্পর্ট্যান্ট না, সেই কারণে আমরা পড়ি না, তবে এই ব্যাপারটা আমরা থিওরেম 6 থেকে পেয়েছি। যদি দুইটা ক্লোজড কার্ভ থাকে তাহলে এফ অফ জেড আর একটা closed curve dz equal f of z আর একটা ক্লোজড কার্ভের সমান হয়, অর্থাৎ যে এইটার এফ অফ জেড ডিজেড আর এই যে এই উপরেরটার f of z dz equal হবে। আমরা সেই কথাটাই লিখেছি যে closed integral C f of z dz equal closed integral C1, এই দুইটা বক্ররেখাকে আমরা সমান লিখেছি তাদের এফ অফ জেড ডিজেড, এটাকে আমরা এক নং ধরেছি। আবার এখানে যে ফাংশনটা আছে, যে এখানে আমরা যে ধরে নিই, এখানে লিখেছিলাম স্টেটমেন্টে f of z divided by z minus a, তো এইটা আসলে analytic inside and on C, এটা সি এর ভিতরে এবং এর উপরে হচ্ছে বৈশ্লেষিক, এটা আমরা এখানে বলে নিয়েছি, ধরে নিয়েছি, except at the point z equal a, এই যে এই এ বিন্দু ব্যতীত। তো সুতরাং এই কাজটা যদি হয়ে থাকে আমরা লিখতে পারি closed integral C f of z divided by z minus a dz equal closed integral C1 f of z divided by z minus a dz। এটা আমরা এই এক নং থেকে লিখেছি, এখানে ছিল এফ অফ জেড আর এখানে আমরা এফ অফ জেড এর জায়গায় ডিভাইডেড বাই জেড মাইনাস এও এটা অ্যাড করেছি। তো ক্লোজড ইন্টিগ্রাল সি এটা ডিজেড এবং ক্লোজড ইন্টিগ্রাল C1 এটা এফ অফ জেড ডিজেড, এই দুটো সমান হবে, এটাকে এখন আমরা দুই নং দিয়েছি। আর এখানে যখন C1 লিখলাম, এই C1 এর পরিচয়টা কি? এই C1 হচ্ছে একটা সার্কেল যার সেন্টার হচ্ছে এ এবং রেডিয়াস মানে ব্যাসার্ধ হচ্ছে আর, এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা জানি এই যে নিচের যে অংশটুকু থাকে z minus এ, এটার মডুলাস ইকুয়াল আর, এটা হচ্ছে একটা বৃত্তের সমীকরণ, অর্থাৎ modulus of z minus a equal r, এটা কিসের সমীকরণ? একটা বৃত্তের সমীকরণ। তো এটা যদি বৃত্তের সমীকরণ হয়ে থাকে, এখন যদি আমরা মডুলাসটা উঠায় দিই তাহলে z minus এ থাকবে ইকুয়াল এই আর, এখানে আসবে e to the power I theta. এই থিটার পরিচয়টা কি? থিটা হচ্ছে 0 থেকে বড় অথবা সমান, আবার 2 পাই থেকে ছোট অথবা সমান। এই যে আমরা z minus a equal r e to the power I theta, এটা কিন্তু আমি আগের ক্লাসে এই ব্যাপারে আলোচনা করেছি, এটা কিভাবে আসে, এবং আগের থিওরেমে এবং এই যে এই বইয়ের প্রথম অধ্যায়ে কিন্তু আছে। এখন যদি আমরা এই যে জেডটাকে এই পাশে রেখে মাইনাসের এটা ওই পাশে পাঠায় দিই তাহলে কিন্তু এটা প্লাসের এ প্লাস এই যে এটা হয়ে যাবে। আবার এখন এই জেডকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে ডিজেড হবে, ডিজেড যদি হয় তারপর এ হচ্ছে ধ্রুবক, এটা জিরো হয়ে যাবে, আর এটা ধ্রুবক আর এর মতো থাকবে, e to the power x এর অন্তরীকরণ e to the power x, এই যে এখানে আমরা এইভাবে লিখেছি e to the power I theta d theta, এটাকে আমরা থিটার সাপেক্ষে আসলে অন্তরীকরণ করেছি, তো জেডকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করেছি এবং এটাকে অন্তরীকরণ করেছি, অন্তরীকরণ করলে এটা আসছে। তো এখানে আমরা যে বিষয়গুলো পেয়েছি সেগুলো যদি আপনাদেরকে একটু বলি, তিনটা বিষয় আমরা পেয়েছি, একটা হচ্ছে z minus এর মান, আর একটা z এর মান, আর একটা হচ্ছে dz এর মান। এই তিনটা মান এই মানগুলো, এই ভ্যালুগুলো আমরা দুই নংয়ে বসাই দেবো। সেটা এখানে লিখেছি putting this value into we get. দুই নং কোনটা? এই যে এটা। তো দুই নংয়ের বাম পাশে যা ছিল আমরা এখানে সেটা হুবহু লিখেছি, ইকুয়াল ক্লোজ ইন্টিগ্রাল C1। এটার পরিচয়টা কি ছিল এখানে? এটার ই ছিল 0 থেকে 2 পাই পর্যন্ত, থিটার ভ্যালুটা ছিল 0 থেকে 2 পাই পর্যন্ত, যার কারণে এখানে আমরা লিমিটিং ভ্যালুটা 0 থেকে 2 পাই পর্যন্ত দিয়েছি। এখানে ছিল এফ অফ জেড, তো এফ লিখেছি আর জেড, জেড সমানে যে আমরা এখানে পেয়েছি a plus r e to the power I theta. তাহলে এই যে এখানে জেড ছিল, এর পরিবর্তে আমরা a plus r e to the power I theta যে এখান থেকে এই মানটা বসিয়েছি। আর পাশে ছিল কি? পাশে ছিল ডিজেড, আর ডিজেড সমান আমরা যে এখানে যে এইটা পেয়েছি 0 plus r I e to the power I theta d theta. তো জিরো তো এখানে আসলে প্রয়োজন না, জিরোকে আমরা মুছাই দিলেই পারি। তো এই যে ডি জেড এর পরিবর্তে আমরা এই পাশে এটা লিখেছি, আর নিচে ছিল কি জেড মাইনাস এ। তো জেড মাইনাস এ এটার মানও তো আমরা পেয়েছি, জেড মাইনাস এ সমান পেয়েছি আমরা r e to the power I theta, যে নিচে লিখেছি r e to the power I theta. এখন এই যে r e to the power I theta এবং এখানকার r e to the power I theta কিন্তু কাটাকাটি হয়ে যায়, চলে যায়। থাকে কি, এই পাশে যা আছে তাই থাকছে, আর এই পাশে যে এখানে আইটা আছে, এই আইটাকে আমি সবার আগে লিখেছি, আর এই পাশে আছে ডি থিটা, এটাকে সবার পরে লিখেছি। আর মাঝখানে কি আছে? মাঝখানে আছে ইন্টিগ্রেশন 0 থেকে 2 পাই পর্যন্ত f of a plus r e to the power I theta, যেভাবে আছে সেভাবে লিখেছি। অর্থাৎ এখানে একটু কাটাকাটি হয়েছে, বাকি যা আছে হুবহু তাই। এখন আমরা যে মানটা বের করব বা আমরা যে থিওরেমটা প্রমাণ করব সেটা কি ছিল? সেটা ছিল এফ অফ এ। এই যে এফ অফ এ, এটার ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। F of a equal 1 by 2 pi I close integral c f of z divided by z minus a dz, এটা আমাদেরকে বের করতে হবে। এখন এইখানে এফ অফ এ আছে যে এইখানে, তো এফ অফ এ যদি আমরা বের করতে চাই, এফ অফ এ ব্যতীত বাকি সবটা কিন্তু জিরো হইতে হবে। আবার বলছি, আমরা বের করব কিন্তু এফ অফ এ। তো এফ অফ এ যদি আমরা বের করতে চাই এখান থেকে, তাহলে এফ অফ এ ব্যতীত বাকি সবটা জিরো হইতে হবে। সেজন্য আমরা এখানে কি করব যে আর টেন্ডস টু জিরো এটা একটা লিমিট প্রয়োগ করব। তো taking r tends to zero on both sides and making use of the continuity of f of z, আমরা উভয় পাশে এই আর টেন্ডস টু জিরো এটা এবং এফ অফ জেড যে এটা কন্টিনিউটি বা অবিচ্ছিন্নতা, সেটাকে বিবেচনায় রেখে আমরা এখন একটা ইকুয়েশন লিখব। তো এই ইকুয়েশনটা যেভাবে ছিল এখানে এই ইকুয়েশনটা সেম লিখেছি, শুধু পার্থক্য হচ্ছে উভয় পাশে ইকুয়েশনের উভয় পাশে আমরা লিমিট আর টেন্ডস টু জিরো বসিয়ে দিয়েছি, এই পাশে limit r tends to zero বসিয়েছি। এখন একটু খেয়াল করুন, এই পাশে যে limit r tends to zero বসিয়েছে, তার মানে আর যত জায়গায় আছে তত জায়গায় জিরো বসাবো, কিন্তু এই বাম পাশে কিন্তু কোথাও আর নাই। যেহেতু বাম পাশে আর নাই, তার মানে আর টেন্ডস টু জিরো এটা এদিকে অ্যাপ্লাই করার, প্রয়োগ করার কোনো সুযোগ নাই। তার মানে এখানে আর টেন্ডস টু জিরো এটা আসলে অপ্রয়োজনীয়, যার কারণে এটা এখানে পরের লাইনে কিন্তু উঠে গিয়েছে, কারণ এই যে আর এখানে কোথাও নাই, যেহেতু নাই তার মানে এটা বসানোর অপশন নাই, এটা আর লেখার প্রয়োজন নাই, এটা এখন অপ্রয়োজনীয়, নিষ্প্রয়োজনীয়। আর ডান পাশে লক্ষ্য করুন যে limit r tends to 0, এই যে আর কিন্তু একটা ভ্যালু এইখানে আছে, তো এই জায়গায় আমরা আর এর পরিবর্তে কি বসাবো, 0 বসাবো, আর টেন্ডস টু 0। তাহলে যেভাবে আছে I 0 to 2 pi f of a, এই যে এই পর্যন্ত ঠিক রেখে আর এর মানটা যদি 0 বসে তাহলে এই যে এই সবটা কিন্তু 0 হয়ে যায়, এখানে 0 হয়েছে, পাশে আছে ডি থিটা। তো পরের লাইনে কি করেছি, এই যে I F of এ এই এতটুকু এটা হচ্ছে ধ্রুবক আর এটা তো 0 হয়ে গিয়েছে, এই এফ অফ এটা বাইরে নিয়ে আসছি আর ইন্টিগ্রেশন লিমিটটা হচ্ছে 0 থেকে 2 পাই, এটা লিখে ডি থিটা লিখেছি, কারণ আমরা ডি থিটাকে যোগজীকরণ করব। এটা যেভাবে আছে সেভাবে রেখে ডি থিটার যোগজীকরণ হচ্ছে থিটা, আর আপার লিমিট লোয়ার লিমিটটা লিখেছি, আর পরের লাইনে এটা লিখে রেখে আপার লিমিট এবং লোয়ার লিমিট বসিয়ে দিয়েছি। আপার লিমিট লোয়ার লিমিট বসানোর নিয়ম হচ্ছে আমরা থিটার পরিবর্তে প্রথমে আপার লিমিট বসাইতে হয়, তারপর সূত্রে মাইনাস, তারপর লোয়ার লিমিট বসাইতে হয়। আপার লিমিট থিটার পরিবর্তে 2 পাই আর লোয়ার লিমিট থিটার পরিবর্তে 0 বসিয়েছি। এখন একটু লক্ষ্য করুন, এই যে এই 2 পাই এর সাথে কিন্তু এই সবটা গুণ, আর 0 তো এখানে আসলে 0 না লিখলেও কোনো অসুবিধা নাই, এই যে এটা এইভাবে থেকে যাবে। তো এই 2 পাইয়ের সাথে এটা গুণ করলে কি হবে, 2 পাই আই, এই যে 2 পাই আই লিখেছি আর এফ অফ এ লিখেছি। এখন একটু লক্ষ্য করুন, এই 2 পাই আইটাকে যদি আমরা এই পাশে পাঠাই দিই গুণ আকারে আছে ভাগ হয়ে যাবে, তার মানে এই পাশে এসে কিন্তু 1 বাই 2 পাই আই হয়ে যাবে, আর এই পাশে থাকবে শুধু এফ অফ এ। তো এই পাশে লিখেছি সুতরাং এফ অফ এ ইকুয়াল এই পাশে যা আছে সেটা পরে লিখেছি 1 by 2 pi I closed integral c, এখানে অবশ্যই একটা সি হবে, f of a divided by z minus a dz। এটা এফ অফ এ না, অবশ্যই এফ অফ জেড হবে, f of z divided by z minus a dz। তো এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আশা করছি এই থিওরামটা আপনারা বুঝতে পেরেছেন। আমি স্বল্পতম সময়ে এবং দ্রুত গতিতে এই থিওরামটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি এখানে বুঝতে না পারার কোনো বিষয় অবশিষ্ট নেই। যদি আপনি ভিডিওটি একবার দেখে না বুঝতে পারেন তাহলে দ্বিতীয়বার, তারপর না বুঝলে আবার দেখবেন, তাহলে আশা করছি বুঝতে পারবেন। এবং আপনি নিজেও একটু মাথা খাটানোর চেষ্টা করবেন যদি কোথাও বোঝার একটু ঝামেলা থেকে থাকে। তো আমি আবার এই থিওরামটা আলোচনা করে শুধু শুধু ভিডিওটি লম্বা করব না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে পারেন। আপনার প্রয়োজন কোন অঙ্কগুলো, কোন অধ্যায়গুলো, কোন কোর্সগুলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সলভ করে ভিডিও তৈরি করে আপলোড করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এই একটাই চাওয়া, কারণ এই যে ভিডিও ক্লাসগুলো আমি ফ্রিতে দিচ্ছি এর বিপরীতে কিন্তু আপনাদের কাছ থেকে আমার কোনো চাওয়া নেই। চাওয়া হচ্ছে একটাই, যেন একটু ভিউ হয় এবং কিছু মানুষ দেখে যেন উপকৃত হতে পারে। তো আপনারা এটাকে শেয়ার করে দিবেন আপনার বেচমেটদের সাথে। আপনি যেই কলেজে বা যে ভার্সিটিতে পড়েন না কেন অবশ্যই আপনাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, তো সেখানে যদি ভিডিওগুলো শেয়ার করে দেন আরও মানুষ দেখতে পারবে, কিছু মানুষ সাবস্ক্রাইব করবে, উপকৃত হবে এবং আমারও এই চ্যানেলটা একটু গ্রো হলো। তো এই ব্যাপারটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং সকল নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তী ক্লাসগুলোতে এই তৃতীয় অধ্যায় সহ কমপ্লেক্স অ্যানালাইসিসের গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে সেগুলোর এক্সাম্পল এবং থিওরেম খুব দ্রুত গতিতে আপলোড করার চেষ্টা করব। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।